অবশেষে ইন্ডিয়ান কফি হাউসে এটার উপরে যাব, গিয়ে হচ্ছে coffee আর কি পাওয়া যায় সেটা খাবো। তো কফিটা টেস্ট করে দেখার পালা এবার। পারফেক্ট, চিনি দুধ সব দিয়ে, এটার নামই স্পেশাল coffee, এর জন্য এত মজা। আসসালামু আলাইকুম সবাইকে, আমি জাহিদ হাসান, এখন আছি কলকাতাতে। তো এখন যাব the Indian coffee house, যেটা বিখ্যাত একটা coffee শপ। তো এখন দেখি এখান থেকে মার্কুইস স্ট্রিটে আছি, তো এখান থেকে কিভাবে যাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো এবং সেই সাথে আমিও যাচ্ছি। চলেন দেখি এখান থেকে মেট্রো আছে কিনা, সেটা একটা চিন্তা করার বিষয়। আমি আসলে চিনি না কিছু, তো দেখতে হবে আগে এখান থেকে মেট্রো পাওয়া যায় কিনা। kolkata আসলে অনেক পুরনো শহর, তো দেখি সামনের দিকে যাই। বাংলাদেশের মতো অটো রয়েছে, সিএনজি, বাট আমরা বলে অটো। যে সামনে মোড় দেখা যায় বাস স্টপ, ওই জায়গায় আমাকে যাইতে হবে, বেশ দূরে। আর এটা সম্ভবত ট্রাম্পের লাইন, তো ট্রাম্প তো এখন দেখি না, ডোনাল্ড ট্রাম্প নাই এখন। ডোনাল্ড ট্রাম্পে ওঠার ইচ্ছা ছিল, কিন্তু কখন ছাড়ে কে জানে। যাই আমরা হচ্ছে কফি হাউসের দিকে যাই। আচ্ছা, kolkata শহরে এমনিতেই অনেকগুলো ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। আমার পায়ের নিচে ট্রামের লাইন, আর সেই লাইন ধরে সোজা চলে যাচ্ছি এখন calcutta university র দিকে। আমি আসলে বাংলাদেশি, তাই আমি বলছিলাম যে kolkata ইউনিভার্সিটিতে কোন দিকে, প্রথমে এক ভাই বুঝতে পারলো না। তো আসলে দুই দেশের ভাষা বাংলা হলেও দুইটার মধ্যে পার্থক্য আছে, তো এই জন্যই আমরা kolkata বললে তারা বলে ক্যালকাটা। অ্যাকচুয়ালি আগে বাংলা উচ্চারণটাও ছিল ক্যালকাটাই, পরবর্তীতে ইন্ডিয়ান সরকার সেটাকে কলিকাতাতে ট্রান্সফার করে খুব সম্ভবত, এরপর সেটাকে আবার ট্রান্সফার করে kolkata য় নিয়ে আসে। তো এই জন্যই আর কি কনফিউজ। তো আমরা চলে আসছি মোড়ে, এগুলো দাঁড়িয়ে আছে, সোজা রাস্তার ওই পারে যাইতে হবে আমাকে, গিয়ে বাসে উঠতে হবে calcutta university র ওই দিকে যাওয়ার জন্য। ওয়েলিংটন মোড়ে আমাকে নামতে হবে। তো আমরা দেখি বাস কোথায় পাই, কখন পাওয়া যায় এখানে বাস। kolkata র লোকাল বাসে উঠে গেছি, এখন দেখি সামনের দিকে যাই কতদূর যাওয়া যায়। এখান থেকে যাইতে হবে calcutta university র ওখানে, ওখানে নেমেই হচ্ছে কফি হাউসে যাবো।
kolkata অনেক পুরনো শহর হওয়ার কারণে kolkata র বাসগুলো কিন্তু বেশ লক্কর ঝক্কর টাইপের। কিন্তু মজার বিষয় হলো এই বাসগুলোকে লক্কর ঝক্কর দেখে মনে হলেও ভিতরের পরিবেশ কিন্তু খুবই পরিপাটি, সুন্দর এবং গুছানো। এখনও kolkata র এই বাসগুলোতে প্রতিবন্ধী মহিলাদের আসন, বয়স্কদের আসন এবং জেনারেল ক্যাটাগরি, অর্থাৎ যেখানে ছেলে মেয়ে উভয়ে বসতে পারে, সব ধরনের আসন বিদ্যমান এবং সবাই খুব ভালোভাবে নিয়ম মেনে চলে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে।
kolkata শহর নিয়ে বাংলাদেশিদের মধ্যে এক ধরনের দুর্নাম রয়েছে। এখানকার মানুষজনকে কোনো কিছু বললে নাকি তারা সহজে উত্তর দিতে চায় না। আমার কাছে কিন্তু ঠিক সেরকমটা মোটেও মনে হয়নি। এখানকার মানুষজন যথেষ্ট ভালো, ভদ্র মনে হয়েছে। কেননা আমি যখন কোনো কিছু কাউকে জিজ্ঞাসা করছিলাম, সবাই খুব সুন্দরভাবে আমাকে সাহায্য করছিল।
আচ্ছা, এখন আছি হচ্ছে kolkata ইউনিভার্সিটির এখানে। এখানেই হচ্ছে indian coffee house, সেটা আমাকে এখন খুঁজে বের করতে হবে। ইন্ডিয়ান মিল্ক হাউস দেখতে পাচ্ছি, indian coffee house দেখতে পাচ্ছি না। আর এটা হচ্ছে college street. কথায় আছে এই কলেজ স্ট্রিটে যে বইটা পাওয়া যাবে না সেটা বিশ্বে আর কোথাও পাওয়া যাবে না। এর মানে হলো বিশ্বের যত ধরনের বই আছে তার সবগুলোই পাওয়া যায় কলেজ স্ট্রিটে। হয়তোবা সেটার ভার্সনটা খুব ভালো হবে, হয়তোবা খারাপ হবে, এটাই। অনেকক্ষণ ধরেই মোটামুটি খুঁজতেছি বাস থেকে নামার পর। এটা একটা kolkata ইউনিভার্সিটির গেট, college street, আর সম্ভবত এখানেই রয়েছে Indian coffee house. Indian coffee হাউসের দেখা পেয়ে গেছি অবশেষে। এই যে indian coffee house, একটু ভালোভাবে আপনাদেরকে দেখাবো। যেটা এই পাশ থেকে যাই একটু ভিডিও করে নিই। এই যে অবশেষে ইন্ডিয়ান কফি হাউসে, এটার উপরে যাব, গিয়ে হচ্ছে coffee আর কি পাওয়া যায় সেটা খাবো। তো ইন্ডিয়ান কফি হাউসের সামনে, তো চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি এখানে কি কি পাওয়া যায়, ঠিক আছে। ওহ, সেই পুরানো একটা একবারে বেশ ভালো মনে হচ্ছে এখানকার পরিবেশ হবে। উপরে গেলেই বোঝা যাবে কি অবস্থা, সিরিয়াল পাবো কিনা, সিট পাবো কিনা আল্লাহ জানে। এটা হচ্ছে চক্রবর্তী চ্যাটার্জি। আচ্ছা একটু দেখি উপরের দিকে যাই, উপরের দিকে গেলে তাহলে ভিউটা খুব সুন্দর পাওয়া যাবে এবং বসে coffee খাইতেও বেশ ভালো আরাম বা শান্তি লাগবে। অন্ধকার একটু এই জায়গাটা। ও, চলে এসেছি কফি হাউসে। এটাই হচ্ছে দুইতলা, প্রচুর মানুষ। এই পাশটা পুরোটাই ফাঁকা কেন জানি। আর দেখেন অসংখ্য মানুষ বসে আছে এই জায়গায়। এখান থেকে কয়েকটা ছবি তুলে নিতে পারলে ভালো হইতো, কিন্তু একাই আসছি, তবু চেষ্টা করব আপনাদের সবাইকে দেখানোর জন্য। ও, অনেক কষ্টের পর এটা খুঁজে পাইলাম, তো বেশ ভালোই লাগতেছে এখন এসে। কোথায় বসা যায় সেরকম একটা প্লেস দেখতে হবে।
একাই যেহেতু আসছি, এটা কর্নার সিট, ফ্যানের নিচে বসে পড়ি, আমার মতে এটাই ভালো হবে সব থেকে। জাস্ট একটা ভিউটা দেখেন। আমার সাথে কয়েকটা পাবলিক ছিল, ওদেরকে বলছিলাম আসার জন্য, ওরা আসলো না। না আসাতে ওরা অনেক কিছুই মিস করছে আমার মতে। দেখি কি অর্ডার দেওয়া যায় এখানে। অনেকগুলো ছবি ক্লিক করে নিয়েছি, থাম্বনেল হিসেবে হয়তো যে কোনো একটা ব্যবহার করা যাবে। তো এই হচ্ছে সেই পপুলার বিখ্যাত কফি হাউস, যেটা college street এ অবস্থিত, কলকাতা ইউনিভার্সিটির অপোজিটে। নিচতলা এটা, আর আমি দুইতলায় আছি। এই সময়টা বেশ ফাঁকা আছে, এই জন্য বেশ ভালো। কিন্তু প্রচুর পরিমাণে মানুষ, মধ্যবয়স্ক, কম বয়স্ক, সবাই সব রকম গল্প করতেছে। তো এবার হচ্ছে অর্ডার দেওয়ার পালা, দেখি কি খাওয়া যায়। তো এটা হচ্ছে মেনু কার্ড ইন্ডিয়ান কফি হাউসের, ঠিক আছে? অ্যাড্রেসটা সবাই একটু দেখে নেন, বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট, কলকাতা, মানে college street এর পাশের রোড আর কি। এখানে স্পেশাল হট coffee আছে 65, যেটা হয়তো বা আমি অর্ডার করবো, অথবা নর্মাল একটা হট coffee নিব 36 টাকা দিয়ে। আর এরপর হচ্ছে পাকোড়া টাকোড়া কিছু নিব না, চিকেন নিব না, ফিশ নিব, ফিশ কবিরাজি নিব, একটা coffee আর একটা ফিশ কবিরাজি। আর তেমন কিছু আমার আপাতত নেওয়ার প্রয়োজন বলে মনে হচ্ছে না। পানি আমার কাছে আছেই, তাই আর পানি টানি লাগবে না। আর পাকোড়া, চিকেন পার পিস এগুলো আমার কাছে অত পছন্দ হচ্ছে না। স্যান্ডউইচ না, খাবো না। তাহলে আচ্ছা, এটা স্পেশাল হট coffee দিই, আর একটা হচ্ছে ফিশ কবিরাজি অর্ডার দিই। এই দুইটা মনে হয় আজকের জন্য পারফেক্ট হবে। প্রাইসটা একটু বলে দিই, ফিশ কবিরাজি 130 টাকা পড়বে, আর স্পেশাল হট coffee পড়বে 65 টাকা।
খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, এখন দেখার পালা কখন আমার খাবারটা আসে। ততক্ষণ কলকাতার এই বিখ্যাত কফি হাউস সম্পর্কে কিছু কথা আমরা জেনে নেই। কলকাতার এই কফি হাউসটি বেশ পুরাতন। সত্যজিৎ রায়, অমর্ত্য সেন, মৃণাল সেন, অপর্ণা সেনের মতো নিয়মিত দর্শক ছিল বা নিয়মিত কফি হাউসে আড্ডা দেবার মানুষ ছিল সেই সময়। আর এনাদের কারণেই কফি হাউসের জনপ্রিয়তা ধীরে ধীরে বৃদ্ধি পায়।
এটা হচ্ছে ইন্ডিয়ান কফি হাউসের ফিশ কবিরাজি। এখানে ফিশ কবিরাজিটা বেশ বড় সাইজের, দামও কিন্তু অনেক। আর সঙ্গে দেওয়া আছে কাসুন্দি, এটা হচ্ছে কাসুন্দি, এটা সস আর পেঁয়াজ। দুইটা চামচ দিয়েছে, একটা কাঁটা চামচ আর একটা ছুরি টাইপের, এটা দিয়ে খাওয়ার জন্য। আর কফিটা এখনো দেয়নি, কফিটা দিবে। তো চলেন এটা খাওয়া শুরু করে দিই। এটা তো কেটে কেটে খাওয়াটা তো দেখাইতে পারবো না, তবে চেষ্টা করি যতটুকু যেভাবে দেখানো যায়। বিসমিল্লাহ।
গরম, আর মানুষ কেন এখানে আসবে না, এক কথায় অসাধারণ। এতক্ষণ আসলে ঠিকভাবে রাখতে পারছিলাম না, তবে এবার মনে হচ্ছে আমাকেও দেখা যায়, সাথে কবিরাজিটাও দেখা যায়। বিসমিল্লাহ। ভেটকি মাছের ফিশ কবিরাজি, এটা পুরোটা খেলে পেট ভরে যাবে। ভেটকি মাছের স্মেল পাচ্ছি আমি এখনই। একটু কাসুন্দিতে চুবাই নিলাম। মারাত্মক টেস্ট, পুরো ভেটকি লোডেড। এরকম ফিশ কবিরাজি আমি আমার লাইফে জীবনে কখনো খাইনি। এটা ফার্স্ট টাইম অ্যান্ড এটাই এখন পর্যন্ত খাওয়া সব থেকে বেস্ট। ডিমের যে কোটিংটা করা উপর দিয়ে, এটাও তো সুন্দর অনেক। যদি আপনি kolkata কখনো আসেন আর যদি কফি হাউসে এসে ফিশ কবিরাজি ট্রাই না করেন, তাহলে আপনার মতো কি বলবো বলদ ঘোড়া পৃথিবীতে আর নেই। কারণ সেকেন্ড টাইম কবে kolkata আসার সুযোগ পাবেন এটা বলতে পারবেন না আপনি। আমার kolkata ট্রিপ আজকে এখানে সার্থক হয়ে গেল। পেঁয়াজটা খাবো না, পেঁয়াজ খেলে মুখ গন্ধ করবে, কেননা এখন আমাকে অনেক জায়গায় ঘুরতে যেতে হবে। কাসুন্দি দিয়ে বেশি মজা লাগতেছে, সস দিয়ে অত বেশি মজা লাগতেছে না, নাকি দেয় নেই। কফিটা টেস্ট করে দেখার পালা এবার। পারফেক্ট, চিনি দুধ সব দিয়ে, এটার নামই স্পেশাল coffee, এই জন্য এত মজা।
এই যে coffee খাচ্ছি এখানে বসে কফি হাউসে। এই জায়গার তো একটা বৈশিষ্ট্য আলাদা আছেই, সেই সাথে আপনারা যখন এইরকম একটা ভিউ পাবেন, দেখেন ছোট থেকে বড় সকল বয়সের মানুষ বসে আড্ডা দিচ্ছে, আর আমি দুই তলায় বসে ভদ্র মানুষের মতো coffee খাচ্ছি। মানে এটার যে একটা অনুভূতি সেটা বলে বোঝানো না। তো এখনকার মতো আমি Zahid Hasan এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী প্লেসে। সন্ধ্যা হয়ে গেছে, কফি হাউসের coffee খাইলাম, এখন সে বড় বাজারের দিকে যাব। দেখা যাক ওইদিকে গিয়ে কিছু হালকা পাতলা কেনাকাটা আছে, কেনাকাটা করে রাতের খাবার খেয়ে তারপর বাসায় চলে যাব, অর্থাৎ হোটেলে ব্যাক করব। এরপর চিন্তা করব আগামীকালকে কলকাতায় থাকবো নাকি বাংলাদেশ ব্যাক করব। তো এখন আছি college street এ, calcutta university র পাশে। আর ওই যে বইয়ের দোকান, এখানে রাস্তার দুই পাশে যে প্রচুর পরিমাণে বইয়ের দোকান। আপনাদের যদি কারো বই কেনাকাটার প্রয়োজন পড়ে এখানে আসতে পারেন। এখানে নাকি বিশ্বের সব বই মোটামুটি পাওয়া যায়।
একজন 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 একজন
তো college street থেকে এখন হচ্ছে একটা অটোতে উঠে গেছি, 15 টাকা ভাড়া। এখান থেকে যাব হচ্ছে বড় বাজার। বড় বাজারে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে আবার।
বড় ভাইয়ার এমজি।
তো অবশেষে বড় বাজারে চলে আসলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে জাকারিয়া স্ট্রিটে।